নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টসলাইট মিডিয়াতে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি সাগ্নিক। আর এই বৃহস্পতিবার অর্থাৎ উনিশে জুলাই বিসিসিআই ইন্ডিয়া বনাম শ্রীলঙ্কা সফরের জন্য ইন্ডিয়ান টিম অ্যানাউন্স করে দিয়েছে, ওডিআই এবং টি টোয়েন্টি টিম দুটোই। এবং এই যে কিছু চেঞ্জেস, এই নিয়েই আজকে আমরা একটু কথা বলে নিই, চলুন। তো প্রথমে আমাদের প্রথমে আমরা আপনাদের জানাই টি টোয়েন্টি টিমটি। তো টি টোয়েন্টি টিমটা আমি প্রথমে স্কোয়াডটা একটু শর্টে পড়ে নিই। ব্যাটার হচ্ছে এখানে, ব্যাটার মানে batsman Suryakumar Yadav captain, Shubman Gill vice captain, Yashasvi Jaiswal, Rinku Singh এবং রিয়ান পরাগ। এই পাঁচটা হচ্ছে ব্যাটার যাচ্ছে শ্রীলঙ্কা সফরের জন্য। আর কিপার হিসেবে যাচ্ছেন ঋষভ পন্থ এবং সঞ্জু স্যামসন। হ্যাঁ, সঞ্জু স্যামসন অবশেষে চান্স পেয়েছে। ওয়ার্ল্ড কাপে তিনি অবশ্যই ছিলেন, কিন্তু ওয়ার্ল্ড কাপে তিনি কিন্তু একটিও ম্যাচ খেলেননি। অলরাউন্ডার হিসেবে যাচ্ছেন হার্দিক পান্ডিয়া, অবশ্যই তিনি যাবেন, টি টোয়েন্টি I টিমের অটোমেটিক চয়েস বলা যায়, ভাইস ক্যাপ্টেনও তিনি ছিলেন। শিবম দুবে, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর। অর্থাৎ ওয়াশিংটন সুন্দর এবং অক্ষর প্যাটেল দুজন স্পিন অলরাউন্ডার এবং শিবম দুবে এবং হার্দিক পান্ডিয়া দুজন ফাস্ট বোলিং অলরাউন্ডার। এবং বোলার হিসেবে যাচ্ছেন অর্শদীপ সিং, খালিল আহমেদ, মোহাম্মদ সিরাজ এবং রবি বিষ্ণুই। মানে আমরা যদি দেখি এই স্কোয়াডটা যদি অ্যানালাইজ করা যায়, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে স্পিনার কিন্তু একমাত্র রবি বিষ্ণুই, প্রপার স্পিনার বলতে আমরা যাকে বুঝি, অলরাউন্ডার অবশ্যই আছে কিন্তু প্রপার স্পিনার কিন্তু রবি বিষ্ণুই। আর একটা ইন্টারেস্টিং কথা, যেটা যে ট্রেন্ডটা, এটা খারাপ কি ভালো সেটা তো আপনারা বিচার করবেন, কিন্তু যে ট্রেন্ডটা শুরু হয়েছিল পরবর্তী কোভিড থেকেই, যে এক একটা সিরিজের জন্য অর্থাৎ তিনটে ম্যাচ বা দুটো ম্যাচ, অনেক সময় দুটো ম্যাচের জন্য প্রায় সতেরোটা থেকে আঠেরো জন একটা সফরের জন্য যাচ্ছিল। অত কোনো দরকার নেই, এখান থেকে মাত্র দেড় ঘন্টার ফ্লাইট শ্রীলঙ্কা, কেউ যদি অসুবিধা হয় খুব তিনটে ম্যাচের মধ্যে তাহলে তাকে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেওয়া যাবে। কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি গৌতম গম্ভীর আসার পর যে মাত্র কিন্তু ঠিক পনেরো জনই যাচ্ছে। আমরা আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে যে কোনো আইসিসি টুর্নামেন্টে কিন্তু পনেরো জনই সিলেক্ট, সর্বাধিক সিলেকশন হয়। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঠিক পনেরো জনের, মানে অর্থাৎ আইসিসির রুলটি কিন্তু মানা হয়েছে। এটা কিন্তু একটা খুবই ভালো দিক। আর এখানে যেটা পয়েন্টটি পয়েন্ট টু বি নোটেড বলা যায় সেটা হচ্ছে সঞ্জু স্যামসন ইনক্লুশন অবশ্যই, যশস্বী জয়সওয়ালের জায়গা করে নেওয়া, তিনি অবশ্যই ওয়ার্ল্ড কাপে ছিলেন কিন্তু তিনি একটিও ম্যাচ খেলেননি। রিয়ান পরাগ, এই রিয়ান পরাগের জায়গা করে নেওয়া কিন্তু একটা বিশাল ব্যাপার। আর রিয়ান পরাগ অবশ্যই ইন্ডিয়া ভার্সেস জিম্বাবুয়ে ট্যুরে ছিল, কিন্তু আপনারা যদি দেখেন সেরকম পারফরমেন্স তো রিয়ান পরাগ দিতে পারেনি, কিন্তু তবুও তিনি তার জায়গা ধরে রেখেছেন। আর যে দুটো নাম আমরা এখানে মিস করছি বা আমরা দেখতে পাচ্ছি না, মানে অর্থাৎ টি টোয়েন্টি I টিমে নেই, সেই দুটো নাম হলো ঋতুরাজ গায়কোয়াড় এবং ভারতের যাকে বলা যায় বিস্ফোটক লেফট হ্যান্ডের ব্যাটার অভিষেক শর্মা।
ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু হাইয়েস্ট রান স্কোরার ছিল ইন্ডিয়া ভার্সেস জিম্বাবুয়ে ট্যুরে, কিন্তু সেইখান থেকে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়কে বাদ দেওয়া হয়েছে। এটা অবশ্যই অনেক ফ্যানদের জন্য বা আমাদের জন্য একটু শকিংয়ে। আর অভিষেক শর্মা কিন্তু সেরকম পারফরমেন্স না থাকলেও একটা ম্যাচে তিনি সেঞ্চুরি করেছিলেন, তিনি অবশ্যই একটি এক্স ফ্যাক্টর, তো সেই কথাটা মাথায় রেখে কিন্তু তাকেও বাদ দেওয়া হয়েছে। এই ছিল মোটার মোটের ওপর T twenty team. Shivam Dube inclusion, তিনি ওয়ার্ল্ড কাপে অতটা ভালো না করতে পারলেও অবশ্যই ফাইনালে তিনি একটি ইনিংস খেলেছিলেন দামি, কিন্তু পুরো ওয়ার্ল্ড কাপ যদি অতটা ভালো না করতে পারলেও কিন্তু তিনিও টিমে জায়গা করে নিয়েছেন। এবার দেখার এবার দেখার বিষয় যে শিবম দুবেকে কতটা অ্যাজ আ বোলার হিসাবে ইউজ করেন সূর্যকুমার যাদব। আর একটা এটা বড় update T twenty I team নিয়ে, সেটা নিশ্চয়ই আপনারা সবাই বুঝতে পেরেছেন যে হার্দিক পান্ডিয়া অবশ্যই দলের সঙ্গে যুক্ত হয়েছে, কিন্তু না তিনি ক্যাপ্টেন এবং না তিনি ভাইস ক্যাপ্টেন। অর্থাৎ তিনি কিন্তু অ্যাজ আ প্লেয়ার হিসাবে খেলতে যাচ্ছেন, as an fast bowling allrounder হিসাবে খেলতে যাচ্ছেন, তিনি কিন্তু কোনো ক্যাপ্টেন বা ভাইস ক্যাপ্টেন নয়। শুভমান গিল, যিনি ইন্ডিয়া ভার্সেস জিম্বাবুয়ে ট্যুরের ক্যাপ্টেন ছিলেন, তিনি এখানে ভাইস ক্যাপ্টেন, এবং mister Indian mister three sixty অর্থাৎ সূর্যা কুমার যাদব, তিনিও তিনি কিন্তু এখানে ক্যাপ্টেন, দলের নেতৃত্ব দিচ্ছেন। এটা কিন্তু একটু শকিংয়ের, কারণ বেশিরভাগই আমরা যারা এক্সপার্ট মহল বা বিভিন্ন যারা নিউজ মাধ্যম থেকে, যেটা সংবাদ মাধ্যম থেকে এটা খবর পাওয়া যাচ্ছিল যে ঋষভ পন্থ অথবা হার্দিক পান্ডিয়া, এই দুজনের মধ্যে কেউ একটা ক্যাপ্টেন হতে পারে, কিন্তু এটা একটুখানি শকিং ডিসিশন হয়েও গেছে। সূর্যা কুমার যাদব কিন্তু নেতৃত্ব দেবেন দলে। এবার কীভাবে তিনি নেতৃত্ব দেবেন, তার ক্যাপ্টেন্সি স্টাইল কীরকম, সেটা আমরা দেখতে পাবো অবশ্যই এই টি টোয়েন্টি I সিরিজে, আসন্ন টি টোয়েন্টি I সিরিজে। এবং গৌতম গম্ভীর এবং সূর্যকুমার যাদবের যে যুগলবন্দি, সেটা যে কতটা মিল খায় বা কতটা আন্ডারস্ট্যান্ডিং হয়, সেটাও আমরা দেখতে পাবো। এই ছিল আমাদের T twenty I team Sri Lanka সফরের জন্য। এবার একটু চলুন কথা বলে নেওয়া যাক ওডিআই টিমটা নিয়ে। ওডিআইটা যেহেতু পরে, তাই জন্য ওটা নিয়ে একটু পরেই কথা বলছি। তো ওডিআই টিম তো ওডিআই টিমটা যদি আমরা দেখি তাহলে ব্যাটার হিসেবে যাচ্ছেন রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিল, শ্রেয়াস আইয়ার, রিয়ান পরাগ। শুভমান গিল ভাইস ক্যাপ্টেন, রোহিত শর্মা নিজের ক্যাপ্টেন্সি ধরে রেখেছেন, অর্থাৎ তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি, যেরকম জয় শাহ বলেই দিয়েছিলেন আগে যে রোহিত শর্মা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ক্যাপ্টেন থাকবেন দলে। এবং কিপার হিসেবে যাচ্ছেন ঋষভ পন্থ, কে এল রাহুল। হ্যাঁ, কে এল রাহুল টিমে আবার জায়গা পেয়ে গেছে, কে এল রাহুল এসছে টিমে। অলরাউন্ডার হিসেবে যাচ্ছেন ওয়াশিংটন সুন্দর, শিবম দুবে এবং অক্ষর প্যাটেল। শিবম দুবে কিন্তু দু জায়গাতেই আছে। বোলার হিসেবে আছে খালিল আহমেদ, অর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব এবং most notable inclusion Harshit Rana. K K R ফ্র্যাঞ্চাইজিতে দীর্ঘদিন পারফরমেন্স করেছেন, লাস্ট ইয়ার তো বেশ ভালো খেলেছেন, ডেথ ওভার স্পেশালিস্টই হয়ে গেছিলেন তিনি। সেই হর্ষিত রানা কিন্তু এবার ভারতীয় টিমে ঢুকে পড়েছেন।
তো এই ওডিআই টিম নিয়ে যদি তিনটে টেকঅ্যাওয়েজ নেওয়া যায় তাহলে সেটা কিন্তু হচ্ছে শুভমান গিলের ভাইস ক্যাপ্টেন অর্থাৎ সহ অধিনায়ক শুভমান গিল এই প্রথমবার ওডিআইয়ে সহ অধিনায়কের ভূমিকা পালন করবেন, অর্থাৎ এই রোহিতের ডেপুটি। শুভমান গিল টি টোয়েন্টি এবং ওডিআই টিমের দুটোরই কিন্তু ডেপুটি হিসাবে সামলাবেন। শ্রেয়াস আয়ার ইনক্লুশন, রিয়ান পরাগের দুখানা টিমেই থাকা। শ্রেয়াস আয়ার কিন্তু বেশ দীর্ঘদিন পর, উনি খুবই চোটপ্রবণ একটি প্লেয়ার, তো দীর্ঘদিন পর বেশ ফিরে এসেছেন আবার ভারতীয় দলে। এবং রিয়ান পরাগ, রিয়ান পরাগের দুখানা টিমেই থাকা, এটা বেশ একটা ভালো দিক, কারণ অনেকদিন ধরে একটা ছেলে পারফরমেন্স করছে, ঘরোয়া ঘরোয়া cricket এ বেশ ভালো খেলছে, তার নাম্বারস বেশ ভালো আর ক্রমশ উন্নতি করছে, তো তাকে দুখানা টিমেই জায়গা দেওয়া, এটা কিন্তু গৌতম গম্ভীর এবং সিলেকশন কমিটির চেয়ারম্যান অজিত আগারকারের বেশ একটি ভালো মুভ হিসেবে আমরা দেখছি। এবং অলরাউন্ডার হিসেবে যাচ্ছেন ওয়াশিংটন সুন্দর, অক্ষর প্যাটেল বা শিবম দুবে, তিনজনেই খুব কোয়ালিটি অলরাউন্ডার। ওয়াশিংটন সুন্দর দুখানা টিমেই আছেন, এটাও একটা খুবই ভালো ইনক্লুশন। আর হর্ষিত রানার ইনক্লুশনটা তো আমি আগেই বললাম। মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদবের ফিরে আসা। টি টোয়েন্টি I টিমে কুলচা কিন্তু আমাদের নেই। চাহেলের জন্য মনে হয় প্রায় ভারতীয় দরজা বন্ধই হয়ে গেল। এরপরও তিনি আর কবে যে ফিরবেন তার কোনো আমরা গ্যারেন্টি দিতে পারছি না, বা আদৌ তিনি ফিরবেন কিনা সেটাও জানা নেই। তো চাহেল কিন্তু দুখানা টিমেই নেই। কুলদীপ যাদব ওডিআই টিমে অবশ্যই আছেন, হর্ষিত রানা আছেন, খালিল আহমেদ, অর্শদীপ সিং আছেন। তো বোলিং অ্যাটাক কিন্তু বেশ স্ট্রং লাগছে। তো এই ছিল টি টোয়েন্টি I team এবং ওডিআই টিমের যাকে বলে অ্যানালাইজিং বা বিশ্লেষণ। এবার যে সিগনিফিকেন্ট যে দুখানা চেঞ্জ হলো গৌতম গম্ভীর আশায় দলের মধ্যে, দলের যে প্রভাব যে পড়লো, সেইটা কিন্তু হচ্ছে আমরা গত কয়েক বছরের যে এটা ট্রেন্ডটা যে লক্ষ্য করছি যে সিনিয়র টিমে এই ছোট ছোট সফরে না যাওয়া, অর্থাৎ জিম্বাবুয়ে সফর বা বলুন, ওয়েস্ট ইন্ডিজ সফর বলুন, বা আপনি শ্রীলঙ্কা সফরই বা বলুন না কেন, বাংলাদেশ সফর বলুন, এই টিমে কিন্তু টেস্ট টিম ছাড়া আমাদের কিন্তু কোনোদিনই full team team full strength team যেত না। টি টোয়েন্টি I বা ওডিআই টিমে কিন্তু প্রায়শই দেখা যেত জসপ্রীত বুমরা, রোহিত শর্মা এবং বিরাট কোহলি রেস্ট নিত। কিন্তু গৌতম গম্ভীর আসার ফলে বা যে প্রভাবটা পড়েছে সেটা হচ্ছে senior team T twenty I খেলছে না, কারণ আমরা জানি যে রবীন্দ্র জাদেজা, রোহিত শর্মা, বিরাট কোহলি তিনজনই টি টোয়েন্টি I team থেকে রিটার্ন নিয়ে নিয়েছেন। তো যে পনেরো জনের যে ফুল স্ট্রেংথ টিম সেটা কিন্তু ওডিআই খেলতে যাচ্ছে শ্রীলঙ্কার মাটিতে, অর্থাৎ কলম্বোতে। এটা কিন্তু একটা খুবই ভালো দিক, কারণ আমরা আগে দেখতাম যে world cup to world cup আমরা ফুল স্ট্রেংথ টিম নামাচ্ছি, কিন্তু মাঝখানের গুলোতে আমরা কিন্তু প্রায়শই জুনিয়রদের খেলাচ্ছি এবং ওয়ার্ল্ড কাপটাকে এসে সব জুনিয়রদের কিন্তু সাইড করে দেওয়া হতো। তো এইটা কিন্তু একটা জুনিয়রদের জন্য খারাপ হতো, সিনিয়রদেরও কম প্র্যাকটিস হতো। তো এইবার কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি অবধি কিন্তু সব সিনিয়ররা প্রত্যেকটা ওডিআই টিম, ওডিআই ম্যাচ এবং টেস্ট ম্যাচ খেলবে। এটাই হচ্ছে আমাদের মূল বিশ্লেষণ ছিল আজকে। আর যে গুরুত্বপূর্ণ যে তিনটে বিষয়, যে আপনারা যেমন বললাম যে পনেরো জনের যাওয়া, মাত্র পনেরো জনের যাওয়া। সেকেন্ড হচ্ছে শুভমান গিল ভাইস ক্যাপ্টেন দুটোরই, ওডিআই এবং টি টোয়েন্টি। এবং তৃতীয় যে বিষয় সেটা হচ্ছে রোহিত বিরাটের মতো সিনিয়র প্লেয়ারদের শ্রীলঙ্কা ট্যুরে যাওয়া, গৌতম গম্ভীর আসা, এটা কিন্তু সব থেকে একটি বড় টেকওয়াজ বলে ধরে নেওয়া যায়। তো এখানেই আজকে আমাদের ভিডিওটি শেষ করছি। আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তো অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্ট জানাবেন যে cricket নিয়ে আপনি আর কি কি আপডেট দেখতে চান বা কোন বিষয় নিয়ে আপনারা চান যে কথা বলি আমরা। আর আপনি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখতে পারেন, দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক দেবেন। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই অনেক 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 শেয়ার করবেন। তো এখানেই আমরা আজকে ভিডিওটি শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি।